মঙ্গলবারের পর বুধবারে শুরু হলো সুপ্রিম কোর্টে ওয়াকফ মামলার শুনানি। আজ মূলত কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সলিসিটর জেনারেল তুষার মেহতা সংশোধনী আইনের বেশ কিছু দিক তুলে ধরেন। আবেদনকারীর পক্ষ থেকে আবেদন করা হয়েছিল যে পুরনো যে সমস্ত ওয়াকফ, ঘোষিত ওয়াকফ সম্পত্তি, সেই সম্পত্তিগুলির নথিভুক্তিকরণ না থাকলেও সরকার বাজেয়াপ্ত করবে সেই সম্পত্তি, এমনটাই ধারণা প্রকাশ করেছিল আদালতে আবেদনকারীর পক্ষদের আইনজীবীরা। তাদের দাবি যে উপযুক্ত হস্তান্তর সংক্রান্ত দলিল যদি ওই ওয়াকফ সম্পত্তিগুলির না থাকে, তাহলে সরকার সেই জমি অধিগ্রহণ করে নিতে পারে। আজ কেন্দ্রের পক্ষের আইনজীবী সলিসিটর জেনারেল তুষার মেহতা সম্পূর্ণভাবে সেই যুক্তি নস্যাৎ করে দিয়ে বলেন, এইভাবে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। নতুন সংশোধনী আইনে পরিষ্কার বলা হয়েছে যে পুরনো যে সমস্ত সম্পত্তিগুলি আছে, এই আইন কার্যকর হবার 3 মাস 6 মাসের মধ্যে তাদের সেই সম্পত্তিগুলি নথিভুক্তিকরণ করতে হবে এবং সেই নথিভুক্তিকরণের ক্ষেত্রে সেই ওয়াকফ সম্পত্তিগুলিকে তাদের শেষ 5 বছরের যে হিসেব, অডিট সংক্রান্ত হিসেব পেশ করতে হবে এই নথিভুক্তিকরণের জন্য। এছাড়া ওই সম্পত্তিগুলি যে সমস্ত স্থানীয় আদালতের অধীনে রয়েছে, সেই আদালত থেকে ওই সম্পত্তিগুলি চিহ্নিত সংক্রান্ত একটি শংসাপত্র পেশ করতে হবে সেই নথিভুক্তিকরণের রেজিস্ট্রারের কাছে। অর্থাৎ এক্ষেত্রে যে বলা হচ্ছিল যে হস্তান্তর সংক্রান্ত নথি বা জমির দলিল, তা কখনোই লাগবে না বলে জানিয়ে দিলেন কেন্দ্রীয় সলিসিটর জেনারেল তুষার মেহতা। তুষার মেহতা আরও পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে 5 ইয়ার্স প্র্যাকটিস সংক্রান্ত যে সংশোধনী আইনে উল্লেখ আছে, সেক্ষেত্রে পরিষ্কারভাবে এই আইনে বলা আছে যে শরিয়ত আইন অনুযায়ী, শরিয়ত আইনে মুসলিম বা ইসলামিকদের যে নির্দিষ্ট বিধান রয়েছে, সেই বিধান মেনেই করা হয়েছে। অর্থাৎ কোনো অন্য ধর্মের মানুষ যদি ওয়াকফকে জমি দান করতে চায়, তাহলে সেক্ষেত্রে সেটা হবে না। শরিয়াত আইন মেনেই কিন্তু এই ওয়াকফের জমি দান করতে হবে। শুধুমাত্র হস্তান্তর এবং সরকারি অধিগ্রহণের ক্ষেত্রে ওয়াকফ সম্পত্তিগুলির প্রসঙ্গে তুষার মেহতা পরিষ্কার করে দিয়েছেন আদালতে। তিনি বলেছেন, যে সমস্ত বিতর্কিত ওয়াকফ সম্পত্তি রয়েছে, অর্থাৎ কোনো ওয়াকফ সম্পত্তি যদি ব্যক্তিগত মালিকানা বা অন্য কোনো প্রাইভেট প্রপার্টির ওপর হয়ে থাকে এবং সেক্ষেত্রে যদি সেই জমির মালিকের কোনো আপত্তি না থাকে, তাহলে সেক্ষেত্রে সেই জমিগুলি, সেই ওয়াকফ সম্পত্তি নথিভুক্তকরণের সময় সার্ভেয়ার অর্থাৎ নথিভুক্তকারী সংস্থার প্রতিষ্ঠানের সার্ভেয়ার গিয়ে আগে সেই জমি পর্যবেক্ষণ করবে। পর্যবেক্ষণ করে তারা আগে দেখবেন যে সেই জমিতে যে ওয়াকফ সম্পত্তি হয়েছে সেই জমির যে মালিকানা, সেই মালিকানা প্রকৃত যে ব্যক্তি, সেই ব্যক্তি সত্যি তার সম্মতি আছে কি না, তারপরেই কিন্তু এই জমি ওয়াকফ হিসাবে নথিভুক্তিকরণ হবে। মূলত এই সংশোধনী আইন আনা হয়েছে 1923 সালের যে আইন ছিল সেই আইনে যে এই ওয়াকফ সম্পত্তি নিয়ে দেখা যায় যে অনেক সময় মতোয়ালিরা তারা ব্যক্তিগতভাবে এই সম্পত্তি ব্যবহার করে। মূলত ওয়াকফের নিয়ম অনুযায়ী যে জনগণের স্বার্থে এই সম্পত্তি ব্যবহার করা হবে, অর্থাৎ সেটি হাসপাতাল বা শিক্ষা প্রতিষ্ঠান বা অন্য কোনো জনগণের স্বার্থে লাগে এমন ক্ষেত্রেই কিন্তু এই ওয়াকফের সম্পত্তি ব্যবহার করতে হবে। কিন্তু এক্ষেত্রে অনেক সময় অনিয়ম দেখা যায়, সেই কারণের জন্যই এই সংশোধনী আইনে সেই বিষয়টি পরিষ্কার করা হয়েছে। তবে ওয়াকফ সম্পত্তি নিয়ে, জমি নিয়ে যদি কোনো আপত্তি থাকে তাহলে জমির মালিক স্থানীয় আদালতে সিভিল অ্যাপিলের মাধ্যমে আবেদন জানাতে পারবে, সেই প্রভিশনও এই সংশোধনী আইনে রয়েছে। বেলা 2টোয় মামলার ফের শুনানি। আপাতত তুষার মেহতা এই মামলার সওয়াল পর্ব চালাচ্ছেন। বেলা 3টে পর্যন্ত তিনি সওয়াল পর্ব চালাবেন বলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে তিনি জানিয়ে দিয়েছেন।